বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব আপনার সম্পত্তি কেহ জোরপূর্বক দখল করার চেষ্টা করলে আপনি কি করবেন। সম্পত্তির মূল্য বেড়ে যাওয়ায় বাংলাদেশে প্রায়ই শোনা যায় প্রভাবশালী ব্যক্তিরা অন্যের বাড়ি, ফ্ল্যাট বা জমি জোরপূর্বক দখল করে নেওয়ার চেষ্টা করে থাকে। এরূপ ক্ষেত্রে কোনো ব্যক্তি তার সম্পত্তি হতে বেদখল হওয়ার আশঙ্কা করলে বা বেদখল হলে বেদখল হওয়ার 2 মাসের মধ্যে তিনি উক্ত ব্যক্তিকে বেদখল করার চেষ্টা হতে বিরত করার জন্য বা সম্পত্তিতে ওই ব্যক্তির প্রবেশ রোধ করার জন্য আদেশ প্রদানের নিমিত্তে সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এর আদালতে বাংলাদেশে প্রচলিত 1898 সালের ফৌজদারি কার্যবিধি আইনের 145 ধারার বিধান মতে মামলা করতে পারবেন। তবে মামলা করার আগে উক্ত ব্যক্তি সংশ্লিষ্ট থানায় একটি জিডি বা সাধারণ ডায়েরি করতে পারেন। ফৌজদারি কার্যবিধির 145 ধারার বিধান মতে দায়ের করা মামলাগুলো সাধারণত অল্প সময়ের মধ্যে নিষ্পত্তি হয়ে থাকে। এ আইনের 145 ধারার এক উপধারায় বলা হয়েছে, যখন কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট, মহকুমা ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্ট বা অন্য কোনোভাবে সংবাদ পেয়ে এই মর্মে সন্তুষ্ট হন যে তার এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে জমি বা পানি বা উহার সীমানা সম্পর্কে এমন একটি বিরোধ রয়েছে যা শান্তিভঙ্গ ঘটাতে পারে, তখন তিনি তার এরূপ সন্তুষ্ট হবার কারণ উল্লেখ করে তার দ্বারা নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট পক্ষগণকে সশরীরে বা কৌঁসুলির মাধ্যমে তার আদালতে হাজির হবার এবং বিরোধের বিষয়বস্তুতে প্রকৃত দখল সম্পর্কে তাদের নিজ নিজ দাবির বিবৃতি পেশ করার নির্দেশ দিয়ে একটি আদেশ দিবেন।
145 ধারার 2 উপধারায় বলা হয়েছে, এই ধারার উদ্দেশ্য পূরণকল্পে জমি বা পানি বলতে দালান, বাজার, মৎস্য খামার, ফসল ভূমির অনন্য উৎপাদিত দ্রব্য বা সম্পত্তির খাজনা বা মুনাফাও বোঝায়। 145 ধারার 3 উপধারায় বলা হয়েছে, ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে এইরূপ ব্যক্তি বা ব্যক্তিগণের উপর আদেশের একটি কপি সমন জারির জন্য এই আইনের বর্ণিত পদ্ধতিতে জারি করতে হবে এবং একটি কপি নকল সুবিধাজনক স্থানে বিরোধের বিষয়বস্তুর নিকটে লটকায়ে প্রকাশ করতে হবে। 145 ধারার 4 উপধারায় বলা হয়েছে, দখল সম্পর্কে অনুমান, অর্থাৎ ম্যাজিস্ট্রেট বিরোধের বিষয়বস্তুতে উভয় পক্ষ সমূহের কারো দখলের অধিকার গুণাগুণের বা দাবি প্রসঙ্গে না গিয়ে পেশকৃত বিবৃতিসমূহ পাঠ করবেন, পক্ষসমূহের বক্তব্য শ্রবণ করবেন, তারা নিজ নিজ তরফে যে সাক্ষ্য হাজির করেন তা গ্রহণ করবেন। তিনি প্রয়োজন মনে করলে অধিকতর সাক্ষ্য যদি থাকে গ্রহণ করবেন এবং সম্ভব হলে আদেশের তারিখে কোন পক্ষ দখলে ছিলেন তা স্থির করবেন। তবে শর্ত থাকে যে ম্যাজিস্ট্রেটের নিকট যদি প্রতীয়মান হয় যে উক্ত আদেশের তারিখের অব্যাহত পূর্ববর্তী 2 মাসের মধ্যে কোনো পক্ষকে বলপূর্বক বা অন্যায়ভাবে বেদখল করা হয়েছে, তাহলে তিনি এরূপ দখলচ্যুত পক্ষকে উক্ত তারিখে দখলদার ছিলেন বলে বিবেচনা করতে পারবেন। আরও শর্ত থাকে যে ম্যাজিস্ট্রেট যদি ঘটনাটিকে জরুরি মনে করেন তাহলে এ ধারার অধীন সিদ্ধান্ত সাপেক্ষে যে কোনো সময় বিরোধের বিষয়বস্তু প্রয়োগ করতে পারবেন। 145 ধারার 5 উপধারায় বলা হয়েছে, এই ধারায় যাই কিছু বলা থাকুক না কেন, উক্তরূপে হাজির হওয়ার নির্দেশ প্রাপ্ত কোনো পক্ষ বা অন্য কোনো স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যক্তি কারণ দেখাতে পারেন যে পূর্বোক্ত কোনো বিরোধের অস্তিত্ব বর্তমানে নাই বা ছিল না, তবে এরূপ ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট তার উক্ত আদেশ বাতিল করবেন এবং পরবর্তী সকল প্রক্রিয়া স্থগিত হয়ে যাবে। তবে এরূপ বাতিল সাপেক্ষে ম্যাজিস্ট্রেট কর্তৃক এক উপধারার অধীন প্রদত্ত আদেশ চূড়ান্ত বলে বিবেচিত হবে।
145 ধারার 6 উপধারায় বলা হয়েছে, আইনসঙ্গতভাবে উচ্ছেদ না হওয়া পর্যন্ত দখলে থাকা পক্ষ দখল বহাল রাখবে। ম্যাজিস্ট্রেট যদি সিদ্ধান্ত গ্রহণ করেন যে পক্ষসমূহের মধ্যে এক পক্ষ বিরোধীয় বিষয়বস্তু দখলে ছিলেন বা 4 উপধারার প্রথম অনুশর্তের অধীন তাকে উক্ত বিষয়বস্তুতে দখলকার বলে গণ্য করা উচিত, তাহলে যথাযথ আইনগত পদ্ধতি দ্বারা উচ্ছেদ না হওয়া পর্যন্ত তিনি এই পক্ষ দখলের অধিকারী মর্মে ঘোষণা করে এবং এরূপ উচ্ছেদ না হওয়া পর্যন্ত উক্ত দখলের প্রতি সকল ব্যাঘাত ঘটানো নিষিদ্ধ করে একটি আদেশ দিবেন এবং তিনি যখন 4 উপধারায় অনুশর্ত অনুসারে অগ্রসর হন, তখন তিনি বলপূর্বক বা অন্যায়ভাবে বেদখল হওয়া পক্ষকে দখলে পুনর্বহাল করতে পারবেন। 145 ধারার 7 উপধারায় বলা হয়েছে, এরূপ কোনো প্রসিডিংস এর কোনো পক্ষ যখন মারা যায়, তখন ম্যাজিস্ট্রেট মৃত পক্ষের বৈধ প্রতিনিধিকে প্রসিডিংস এর পক্ষে অন্তর্ভুক্ত করতে পারবেন এবং অতঃপর তিনি অনুসন্ধান চালিয়ে যাবেন এবং এরূপ প্রসিডিংস এর উদ্দেশ্যকে মৃত পক্ষের বৈধ প্রতিনিধি তৎসম্পর্কে যদি এরূপ প্রশ্ন উত্থাপিত হয়, তাহলে মৃত পক্ষের প্রতিনিধি বলে দাবিকারী সকল পক্ষকে পক্ষ করতে হবে। 145 ধারার 8 উপধারায় বলা হয়েছে, ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে এই ধারার অধীন তার বিবেচনায় কোনো প্রসিডিংস এর বিষয়বস্তু, কোনো সম্পত্তির ফসল বা অন্য কোনো উৎপন্ন দ্রব্য দ্রুত প্রাকৃতিকভাবে নষ্ট হতে পারে, তাহলে তিনি উক্ত সম্পত্তি যথাযথ হেফাজত বা বিক্রয়ের আদেশ দিতে পারবেন এবং অনুসন্ধান সমাপ্ত হবার পর উক্ত সম্পত্তি বা উহার বিক্রয়লভ্য অর্থ বিলি বন্টনের জন্য তিনি যেরূপ উপযুক্ত মনে করেন সেরূপ আদেশ দিতে পারবেন। 145 ধারার 9 উপধারায় বলা হয়েছে, ম্যাজিস্ট্রেট উপযুক্ত মনে করলে এই ধারার অধীন গৃহীত কোনো প্রসিডিংসে এর যে কোনো পর্যায়ে যে কোনো পক্ষের আবেদনক্রমে কোনো সাক্ষীকে হাজির হবার বা কোনো দলিল বা বস্তু হাজির করার নির্দেশ দিয়ে সময় প্রদান করতে পারবেন। 145 ধারার 10 উপধারায় বলা হয়েছে, এই ধারার কোনো কিছুই ম্যাজিস্ট্রেটের 107 ধারার অধীন অগ্রসর হবার ক্ষমতা ব্যাহত করবে বলে গণ্য হবে না। সম্মানিত ভিউয়ার্স, ফৌজদারি কার্যবিধির 145 ধারার অধীনে মামলা দায়ের বা পরবর্তী কার্যক্রমের জন্য প্রয়োজনীয় উপাদান হল স্থাবর সম্পত্তির দখল সংক্রান্ত একটি বিরোধ যা শান্তিভঙ্গ ঘটাতে পারে এবং এই উপাদানগুলো বিদ্যমান আছে মর্মে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট মহোদয় সন্তুষ্ট হলেই তিনি হস্তক্ষেপ করার অধিকারী হবেন। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।